Hello friends, welcome back to Sonia's Dream channel and Golpo Bari Sonia. তো এই ভিডিওটা ছিল গত মানডের। হঠাৎ আমাদের সব ভাই বোনেদের প্ল্যান হয় যে আমরা সবাই ঘুরতে যাব, কিন্তু কোথায় যাব সেটা আমরা ডিসাইড করতে পারছিলাম না। যদিও আমাদের মানে সব ভাই বোনেদের অনেক দিন আগে থেকে একটা প্ল্যান ছিল যে আমরা সবাই একসাথে ঘুরতে যাব, কিন্তু কারণবশত যাওয়া হয়নি কখনোই। তখন ছোট বলে যাওয়া হয়নি, এখন বিজি বলে যাওয়া হয় না। তো যাই হোক, হঠাৎ একটা প্ল্যান হলো আমরা সবাই যাব ইনস্ট্যান্ট। তো যেদিন রাত্রে প্ল্যান হলো পরের দিন আমরা সবাই চলে গেলাম। এখানে আমার কাকাতো ভাই, কাকাতো বোন, পিসতুতো ভাই, পিসতুতো বোন, জেঠুর মেয়ে, জ্যাঠাতো বোন, দুজন জেঠুর মেয়ে ছিল। তো আমরা সবাই মিলে ওই দিন ঘুরতে গিয়েছিলাম আর মাতাবাড়িতে পুজো দিতে গিয়েছিলাম। সো কথা বলতে বলতে এই দেখো আমরা এসে পড়লাম মাতাবাড়ি। তো শেষমেশ অনেক দিন অনেক দিনের প্ল্যান আমাদের সাকসেস হলো। আমরা এসে উইদাউট প্যারেন্টস আমরা মাতাবাড়ি পৌঁছলাম। তো পৌঁছে তো আমরা সবাই খুব খুব খুবই এক্সাইটেড যে আমরা আমাদের প্ল্যানটা শেষমেশ আমরা সাকসেস করতে পেরেছিলাম। সে যাই হোক, নামার পর আমরা কোন দোকান থেকে প্যারা নেব সেটা আমরা ভাবছিলাম। সেই প্যারা নেওয়ার কারণে দোকানদাররা আমাদের প্যারা দিতে শুরু করলো যে আসলে আমরা কোথায় থেকে নেব। সব দোকানদার একসাথে ডাকাডাকি শুরু করলো, আমরা সবাই কনফিউজড। আর ছিল ওই দিন প্রচুর পরিমাণে গরম, আমরা হাঁটতে পারছিলাম না, পায়ের পাতা পুরো জ্বলে যাওয়ার অবস্থা। সে যাই হোক, আমরা প্যারা টেরা নিয়ে পুজো দিতে চলে আসলাম। তো পুজো দিতে আসার সময় ও তখন ছিল সকাল পৌনে নয়, পৌনে দশটা হবে। তো ভিড় খুব কম ছিল, আমরা পুজোটা দিতে পেরেছি। পাঁচ পাঁচ মিনিটের মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের অনেক দিনের পুরনো ইচ্ছে যে আমরা একসাথে পুজো দিতে যাব, সেই ইচ্ছেটা আমাদের শেষমেশ পূরণ হলো। তো আমরা পুজো দেওয়ার পর আমি কয়েকটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তখন আমি আমার ভাই বোনেদেরকে বলছিলাম যে আমার ক্যামেরার দিকে একটু তাকাও। ওরা অবশ্য তাকাতে একটু লজ্জা পায়। তো তবুও আমি যখন বলেছিলাম যে এটা আমাদের একটা মেমোরি থাকবে, কারণ সব সময় সব প্ল্যান আমাদের সাকসেস হয় না, আর এটা যেহেতু আমাদের প্রথমবার সব ভাই বোনেরা মিলে একসাথে ঘুরতে গিয়েছিলাম, পুজো দিতে গিয়েছিলাম, তো এটা তো একটা স্পেশাল মোমেন্ট, এটাকে ক্যাপচার করে রাখাই ভালো। তো তারপর আমি ভিডিওটা নিলাম। ওরা তো একটু ভিডিওতে আসতে লজ্জা পায়, তো যখন বললাম যে ইন ফিউচার আমরা দেখতে পারবো ওই ভিডিওটা, কারণ সব সময় সব কিছু আমরা যেরকম চাই সেরকম হয় না, আবার কিছু কিছু সময় হয়ে যায়, তো সব সময় তো আর হবে না, তার জন্য একটা মেমোরি রেখে দেওয়া। বাই প্রফেশনালি আমি ব্লগ বানাই না, আমার সব কিছুই আমি একটা একটা স্পেশাল মোমেন্ট যেগুলো হয় সেগুলোকে আমি আমার মতো করে যত্ন সহকারে রেখে দিই। সবার তো যত্ন করার ধরন আলাদা হয়, কেউ কেউ অন্যভাবে করে। আমি তো চাই যে আমি ইন ফিউচার দেখতে পারবো যে আমি আগে কি করেছিলাম, আমার কি কি স্পেশাল মুমেন্ট ছিল, কারণ সব সময় সিচুয়েশন একরকম থাকে না। তো তার জন্য আমি সব কিছুই ভিডিও করে রেখে দিই। এটা কি বলবো, অনেকের কাছে খারাপ লাগে, আমার কাছে সেটা অবশ্য ভালোই লাগে। তো তারপর আমরা খেতে চলে আসলাম, খুব খিদে পেয়ে গিয়েছিল সবার, তো খেতে চলে আসলাম। এই দোকানে গিয়ে কাকুকে বললাম যে চা হবে, কিন্তু ওনার কাছে চা ছিল না। তো যাই হোক, আমরা পরোটা সবজি খেয়ে নিয়েছি। তো খাওয়ার পর আবার আমার ভাই তারা বলছিল যে এখনই ভাত খেয়ে নেবে, আমরা তো বলেছিলাম যে না আমরা পরে খাবো। যাই হোক, ওরা যেহেতু খেয়ে নেবে, তারপর কি আমরা একা একা খাবো, তো আমরা সবাই আবার চলে আসলাম। কিন্তু মানে কি বলবো, জাস্ট আমরা রুটি সবজি খেয়েছিলাম, পরোটা সবজি, তো আধা ঘন্টার মধ্যে আবার ভাত খেতে চলে আসলাম। ওইখানে খাবারগুলো খুবই ভালো ছিল, কিন্তু আমরা খেতে পারিনি। আমরা যতগুলি বোন ছিলাম আমরা একদমই খেতে পারিনি, কারণ আমাদের খিদেই ছিল না, খাবো কীভাবে, পেটে জায়গা নেই। আমি তো বসে বসে ভিডিও বানাচ্ছিলাম যে না থাক, একটা ভিডিও বানিয়ে নিই, খাই আর না খাই। সব কিছু খাবার আমাদের খুব মানে কি বলবো, আমরা খাবার ওয়েস্ট করি না, কিন্তু ওই দিন হয়ে গেছে না চাইতেও। আমি তো শুধু মাখছিলাম, মেখে মেখেই সবাই কোনো রকমভাবে খেয়ে নিল। তো এখান থেকে আমরা খাওয়া কমপ্লিট করার পর আমরা চলে গিয়েছিলাম সিপাহীজলা। তো সিপাহীজলা যখন আমরা গেলাম, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল। বৃষ্টির পরিমাণ এতই বেশি ছিল যে আমরা যখন ওইখানে গেলাম, গিয়ে আমরা প্রায় পঁয়তাল্লিশ মিনিট আমাদের গাড়িতেই বসেছিলাম। তারপর আমাদের গাড়িতে বানর ঢুকে গেল। ওই জায়গায় ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ ভয় পেয়ে গিয়েছিলাম আর যে বানর না আমাদেরকে কামড় দিয়ে দেয় বা কিছু আমাদের ফোন টোন নিয়ে নেয়। যাই হোক, ওই বানরটা শুধু আমাদের থেকে চিপসের প্যাকেটটা নিয়ে চলে গেছে, তাতে আমরা অনেক খুশি হয়েছি যে ও চলে গিয়েছিল। তারপর বৃষ্টি থামার পর আমরা ভিতরে এন্টার করলাম। এন্টার করে দেখি সব দিকে শুধু বানর আর বানর, বানরের পুরো ফ্যামিলি, মানে চারিদিকে শুধু বানর আর বানর। তো বানর দেখতে দেখতে ভিতরে যাচ্ছিলাম, সামনে গিয়ে আমরা অনেকগুলি হরিণ দেখতে পাই।
আর আকাশটা খুব মেঘলা ছিল, আমরা ভাবছিলাম আবার যদি বৃষ্টি এসে পড়ে এখন আমরা কোথায় যাব, সাইডে কোনো শেডও ছিল না। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম সিংহর সামনে। তো সিংহর সামনে আসার পর আমরা সিংহকে দেখতে পাচ্ছিলাম না, ও একদম দূরে গিয়ে বসেছিল। আমার ভাই বারবার ডাকছিল, তবুও আসছে না। জানি সিংহ আমাদের ভাষা বুঝবে না, তবুও। তো আমরা সিংহের গর্জন শুনতে চেয়েছিলাম, কিন্তু ও একবারও ডাকেনি আমরা যতক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। আমরা যখন সিংহের সামনে থেকে চলে আসলাম তখন ও আবার গর্জন করতে শুরু করলো। শুধু আমরা না, মানে যখন ওর সামনে কেউ যায় তখন ও চুপ করে থাকে, একদম একটা আওয়াজও বের করে না, একদম দূরে কোনায় গিয়ে দাঁড়িয়ে থাকে। যখন ওর সামনে থেকে সবাই এসে পড়ে তখন ও আবার গর্জন করতে শুরু করে। মানে শুধু আমরা না, কেউই সিংহর গর্জন শুনতে পারিনি ওই দিন। মনে হয় ওর লোকেদের দেখলে গর্জন করতে ইচ্ছে করে না। সে যাই হোক, তারপর এটার মধ্যে আর যা যা ছিল সব কিছু দেখার পর, তো তার মধ্যে একটা কথা যে আমরা যখন এটার মধ্যে সাপটা দেখতে গিয়েছিলাম, আমাদের দেখে সাপটা জলে পড়ে গেল। ও জলে পড়ার পর আমরা যতক্ষণ দাঁড়িয়েছিলাম ওকে দেখবো ভেবে, ও একদমই উঠেনি জল থেকে, ও জলের মধ্যেই ছিল, শুধু মাথাটা বের করেছিল। তো আমাদের সাপ দেখা আর হয়ে ওঠেনি ওই দিন। তো এগুলো দেখতে দেখতে প্রায় সন্ধ্যা, মানে জু লাগিয়ে ফেলবে সে সময় এসে পড়লো। আবার মেঘলা আকাশ, বাড়িও তাড়াতাড়ি ফিরতে হবে, তার জন্য আমরা গাড়িতে উঠে পড়লাম। তো গাড়ি উঠে আসার সময় বিশাল করে সাইডে একটা ফুচকার দোকান দেখতে পাই। তো আমরা সবাই মিলে ওখান থেকে পেট ভরে আবার ফুচকা খেয়ে নিই। ফুচকা টুচকা খেয়ে আমরা সবাই আবার গাড়িতে উঠে পড়ি। তো এটা ছিল চন্দ্রপুর, আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম। শেষমেশ আমাদের জার্নিটা শেষ, আমরা একদম বাড়ির গেটের সামনে চলে এসেছি। এখন আমরা সবাইকে বাই বলে বাড়ি চলে যাচ্ছি। তখন আমার ভাই আমার ব্যাগটাকে নিজের কাঁধে নিয়ে নেয়, তো এটা নিয়ে সবাই খুব হাসাহাসি করছিল। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে কেমন লেগেছে আমি জানি কেউ বলবে না, বলার প্রয়োজনও নেই, আমি এটা এমনি বানিয়েছি। তো বাই বাই, আবারও দেখা হবে কোনো দিন ঘুরতে গেলে। টাটা।